এমন একজন মুজাহিদ মৌলানা মিজানুর রহমান আলকি উনাকে হারায় ফেলছে এই লোকটাকে হারায় ফেলার পরে বলে না সামনের মাসের চমক কিন্তু এই মাসের না না এই মাসের সামনে তো নতুন চমক আছে উনাকে হারায় উনি সেক্রেটারি উনি কি ছিল সেক্রেটারি মানে কুমিল্লা জেলার সেক্রেটারি এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইসলামী যুবক কাফেলা মানে যুবকদের নেতা ছিল কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমি ছিলাম বুরাদের নেতা মানে বাংলাদেশ মহাসচিব ছিলাম বুরাদেশ মানে নেতা ছিলাম যদিও আমি আর উনি ছিল জোয়ানদের সেক্রেটারি দুই সেক্রেটারি এখন নাই কথা কয় না মানে দুইজনই বিদায় গায়েব এখন তিনি আমাদের সাথে কথা বলবেন আলহামদুলিল্লাহ আমি আমি যথেষ্ট স্নেহ করি আমাদের সাহেবের অনেক প্রিয়জন আজকে অনেক দিন পরে দেখছে তো হঠাৎ করে অবাক হয়ে গেছে আল্লাহ পাক যেন এ মর্দে মুজাহিদকে এ হুজুরের জন্য হুজুরের পাশে কবুল করেন সব আমিন বলেন এখন একটু সংক্ষিপ্ত দোয়া নিবেন সামনে আরো আসবে সারা দেশের কত বড় বড় এই বড় অতন্ত্র প্রহরী কি কি সুন্নিয়তের অতন্দ্র প্রহরী মানে ঘুমে রাত্রে ঘুমায় না সুনিয়ত পাহারা দেয় সব জায়গায় গেছে ওই পাহারা দিতে দিতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি হব আমি মিজানুর রহমান আপনারা আমার বাড়ি হুমনা উপজেলায় আমি একটি প্রতিষ্ঠানে কর্মরত আছি তো আজকে সবচেয়ে বড় আনন্দ লাগছে আমার কাছে আপনাদের এখানে এসতে পেরে আল্লাহতালা কবুল করেছেন এই জন্য নিজেকে অত্যন্ত ধন্য এবং গর্ববোধ মনে করছি তবে আজকে এখানে আসার পেছনে সবচেয়ে বড় যিনি আমাকে উদ্বুদ্ধ করেছেন যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন আমাকে দাওয়াত করেছেন আমারই ভাই যিনি ইতিমধ্যে আপনাদের সামনে কথা বলেছেন আল্লামা মুফতি মোতারিব হোসেন সালি সাহেব তিনি আমার কথা বলেছেন তো আমি এবং মোতারিব হোসেন সালি সাহেব একই বেডে একই কম্বলের নিচে দীর্ঘ বছর অবস্থান করেছে এবং যেই সংগঠনের কথা তিনি বলেছেন বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে আমি সংগঠনের পক্ষে কথা বলি নাই এবং এই সংগঠনের জন্য পরিশ্রম করি নাই দুঃখজনক হলেও সত্য এই দীর্ঘ বছর এই সংগঠনের পেছনে সময় দেওয়ার যে অভিজ্ঞতা আমার হয়েছে এই সংগঠন মূল হচ্ছে দুনিয়া শুধু স্বার্থ হাসিল করার সংগঠন খোদার কসম কে আমাদের মাঠে এই ব্যাপারে কথা হবে এই সংগঠন শুধু দুনিয়ার দান্দাবাজের জন্য সংগঠন আল্লাহ পাওয়ার জন্য কোন সংগঠন নয় আমি আজকে স্পষ্ট করে বলতে চাই আজকে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ আলম আছেন বাংলাদেশের কোথাও যদি কোনো জায়গায় এমন কোন দরবার নাই যে দরবারের অভিজ্ঞতা আমার নাই কিন্তু দুঃখজনক হলো সত্য বাংলাদেশে এমন অসংখ্য দরবার আছে যে দরবারে সুন্নি নামে শরিয়ত বিরোধী হারাম কাজ পুরুষ মহিলা একসাথে নাচারাচি ঢোল ঢঙ্গর তবলা বাজাইয়া লাতের নিস্তব্ধ ভূমিকা তারা পালন করে কথা কোন ঠিক কিনা এমন দরবার আছে না নাই আজকে আমি স্পষ্ট করে বলতে চাই এই তৌহিদি জনতাকে বলতে চাই বাংলাদেশে যদি কোরআন সুন্নার বিরোধী সেরে বিরোধী কাজ হয় বাংলাদেশে মাজার পুজো হয় পীর পুজো হয় এর প্রতিবাদ করার জন্য যদি আমাদের শেখ আমাদেরকে আহ্বান করেন বাংলাদেশ থেকে পীর পূজা মাদার পূজা বন্ধ করার জন্য আমরা আমাদের অবস্থান থেকে আমাদের সর্বোচ্চ যান এবং মাল দিয়ে আমরা প্রস্তুত আছি কিনা জানতে চাই এবার স্লোগান হবে সুতরাং বাংলার জমিনে এই এক বেদাত পূজা পূজা মাজার আমরা দেখতে চাই না দুঃখজনক হলো সত্য সময় সে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বে ছিলেন তার এক দরবার মাদ্রাসা আছেন এই মাদ্রাসা আমাকে নিয়েছেন আলোচনা করার জন্য খোদার কসম আমি সেখানে মাগরিবের আগে গিয়ে পৌঁছেছি সেখানে পৌঁছার পরে গিয়ে দেখলাম তিনি এক জায়গায় হেলাম দিয়ে বসে আছেন এক পুরুষ আর এক মহিলা আমি এই অবস্থান থেকে সেদিন থেকে কানে ধরে তবা করেছি আমি আর জীবনে কোনোদিন তার দরবার আসবো না আল্লাহ পাক কেমন পর্যন্ত তার সাথে যেন আমার দেখা না হয় সে সেওয়াদা করেছি সম্মানিত সুদিন আজকে অনেক লম্বা কথা বলতে চাই না শুধু এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমার শ্রদ্ধ বড় ভাই বিশিষ্ট আলমী দিন আল্লামা আনিসুর রহমান আশাবি সাহেব এবং মুফতি মোতালি হোসেন সালি সাহেব আপনারা জানেন তারা দীর্ঘদিন সোনাকান্দার মাদ্রাসার দায়িত্বে ছিলেন সেখানে শিক্ষকতা করেছেন কিন্তু তাদের এই অভিজ্ঞতা আজকের অবস্থান দুটা কিন্তু এক না দুইটা ভিন্ন কথাগণ ঠিক না আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই আপনারা কোথাও কোনো ভয় পাবেন না এ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইসলামী খেলাফত কায়েম হবে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যদি আমাদের জন্য যা কিছু করার প্রয়োজন হয় আমরা সর্বাত্মকভাবে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ আজকে আমি এখানে আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য এবং গর্ববোধ মনে করছি হুজুরের কাছে দোয়া আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বরকাতুহু আলহামদুলিল্লাহ 1866 খ্রিস্টাব্দে দারুল উলুম দাওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল আজকে 159 বছর 2025 সাল পর্যন্ত এই 159 বছরে ইমান ইসলামের এমন কোনো শাখা নাই আলহামদুলিল্লাহ যেখানে দারুলুম উলুম বন্দের সন্তানরা খেদমত করে না এটা আল্লাহ তালার ফজল আল্লাহ তালার দারুল উলুম দেওবন্দেরই সন্তান হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই তার এই কলিজা ছেঁড়া চোখের পানি ভেজা দাওয়াত দাওয়াতিগের এই মেহনত আলহামদুলিল্লাহ আজকে সারা পৃথিবীব্যাপী এভাবে ছড়াচ্ছে আল্লাহ তালা আরও কবুল করেন আরিফ আয়ান টিভি আরিফ আয়াম টিভি কোরআন সুনার বাণী প্রচার করার প্রচেষ্টায়